যদি আমাদের ভাইদেরকে অবিলম্বে কারাগার থেকে মুক্ত না করা হয়, তাহলে এমন আন্দোলন গড়ে তুলতে হবে, এমন বিপ্লব গড়ে তুলতে হবে, যেন সমস্ত ক্ষমতাকে চ্যালেঞ্জ করে আমরা নিজেরাই ক্ষমতা গিয়ে আমাদের ভাইদেরকে মুক্ত করে দিতে পারি। আফগানিস্তানে যেমন তালেবানরা কারাগারের গেট খুলে দিয়েছিল, জসিমউদ্দিন রহমানী নিজ দায়িত্বে সারা বাংলাদেশের কারাগারের জেলগুলো খুলে দেবেন ইনশাআল্লাহ। আমি বাংলাদেশের সরকারকে বলছি, সাবধান হয়ে যান। আমাদের ত্যাগের উপরে ভিত্তি করে, আমাদের রক্তের উপর ভিত্তি করে আপনারা ক্ষমতা এসেছেন। আজকে আমি ঘোষণা করছি, ইনশাআল্লাহ সারা বাংলাদেশের আনাচে কানাচে থেকে এমন বিপ্লব শুরু হবে, বাংলাদেশের প্রত্যেকটা কারাগারের দরজা খুলে, ইট খুলে বন্দীদেরকে মুক্তি করে ছাড়বো ইনশাআল্লাহ। রাত্রে যখন অসুস্থ হয়ে পড়ে, একটা আওয়াজ পাই কারাগারে, কারারক্ষী ভাই। তার মানে হচ্ছে কেউ অসুস্থ হয়ে পড়েছে, কোনো সমস্যা হয়ে পড়েছে। তখন একটা করুণ ডাক শোনা যায়, কারারক্ষী ভাই। তার মানে হচ্ছে আশপাশে কেউ আছে কিনা, কেউ দেখতে অন্ধ যেরকম রাস্তায় মানুষকে ডাকে, ভাই একটু হাত ধরেন, অন্ধ জানে না কোনো লোক আসলে আছে কিনা। ঠিক কারাগারে যখন আমরা বন্দি ছিলাম, রাতের বেলায় লক আপ করা, রাতের বেলায় কি, যখন মানুষ বাহিরে ঘুরতে বের হয় আসরের সময়, তখনই আমাদের লক আপ হয়ে যায়। আবার যখন সকালবেলা গরু ছাগল পর্যন্ত মুরগিগুলো বের হয়ে যায়, তখন আমরা বন্দি। আবার ডাক, কারারক্ষী ভাই, লকআপটা একটু খুলবেন? আমার মনে পড়ে, আমি একবার এক কারা কর্মকর্তাকে বলেছিলাম যে সকালবেলা পারলে একটু সকালে খুলে দিবেন, কারণ আমি তো গ্রামের ছেলে, সকালবেলা মোরগের খাঁচাগুলো দেখতাম, মুরগি মোরগ যেখানে থাকে, একটু দেরি হয়ে গেলে ঠোকরাঠুকরি শুরু করে দেয়, আমাদের উপর অস্থির লাগে। যেই টাইমটা আপনাদের খোলার সময়, ওরা আসে, গল্প করছে, দাঁড়িয়ে আছে, ঘন্টা পড়ে গেছে, তিনবারের পরে খুলে দেওয়ার নিয়ম, কিন্তু চলে যাচ্ছে, ঘন্টায় ঘন্টা বের হয়ে যাচ্ছে, ওরা গল্প করছে, কারণ ওদের তো কোনো সমস্যা না, ওরা তো বাইরেই আছে। আমাদের শুধু বারান্দাটা খুলে দেওয়া হতো, বারান্দা। এই কারণে আমার শেখ আব্দুল্লাহ আল আজ্জাম রহমতুল্লাহ একটা কবিতা মনে পড়ে, কাইফাল করার ওয়া কাইফা ইয়াহদাউ মুসলিমুন। একজন মুসলিম কি করে আরামে ঘুমায়, কি করে সে শান্তিতে বসে আছে, অথচ তারই ভাইয়েরা, তারই বোনেরা কারাগারে নির্যাতিত নিপীড়িত অবস্থায় আছে। এক একজন বোনকে কারাগারে ধর্ষণ করা হয় এবং তারা বাঁচানোর জন্য তাদের হাত ছাড়া আর কিছুই নেই। শেষ পর্যন্ত তারা বলে, হায় আফসোস, আমরা যদি দুনিয়ায় জন্মগ্রহণই না করতাম।
এই চিৎকার আমাদের বোন আফিয়ার থেকে আসে। এই চিৎকার আমাদের বাংলাদেশের কারাগারে আমাদের বোনেরা অনেকেই আছে, আমরা তাদের চিনি না, জানি না। সেজন্য আসলে ওয়াজ করলে অনেক কিছু করা যায়। আমার কাছে মনে হয়, যাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, তারাই কেবলমাত্র এই ধরনের কাজের সঙ্গে যুক্ত হতে পারে। আমার মনে পড়ে, যেদিন আপনারা, আমি জেলে থাকা অবস্থায়, আপনারা জানেন না, জেলখানায় আমাদেরকে হত্যা করার প্ল্যান করা হয়েছিল 5ই আগস্টের পরে 6 তারিখে সকালবেলায়। সেদিন বারবার আমাদের বিল্ডিংয়ে হামলা হচ্ছিল, কিন্তু ভাগ্যক্রমে আমি ওই দিন আমার কয়েকজন ভাই ছিল যারা সিনিয়র বিএনপির নেতা, ওনারা বলেছিলেন, "জসিম ভাই, আপনি একটু আজকে সরে থাকেন, অন্য জায়গায় চলেন।" আমি ওনাদের কাছে চলে গেছিলাম।